আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা বাইনারি ট্রেডিং এর মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করার ট্রাই করব। সো বাইনারি ট্রেডিং এ আপনি কোন কোন জিনিস যদি ফলো না করেন তাহলে এখান থেকে কখনোই প্রফিটেবল হইতে পারবেন না। অ্যান্ড লস রিকভারি নিয়ে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করার ট্রাই করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো দেখেন, বাইনারি ট্রেডিং আপনার প্রফিটেবল হওয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসগুলো, এই জিনিসগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট আর চারটা রুলস আছে। এই চারটা রুলস যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি ইজিলি ভাবে প্রফিটেবল হইতে পারবেন। অ্যান্ড এই যে চারটা রুলস আছে, এই চারটা রুলস কি কি, সো এটা নিয়ে আমরা আজকে ডিসকাস করার ট্রাই করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। অ্যান্ড আপনি চাইলে এইখান থেকে পনেরো সেকেন্ডের ডাউনার ডিরেকশন একটা ট্রেড নিতে পারবেন, because market চাইলেই এত বড় সাইজের একটা ক্যান্ডেল মেক করতে পারবে না। সো আপনার ক্যান্ডেল ওয়ার্ড বা ক্যান্ডেল রিয়াকশন বা আপনার ক্যান্ডেল সাইজ সম্পর্কে ধারণা আছে। সো আপনি এখান থেকে ইজিলি ভাবে একটা ডাউনার ডিরেকশন ট্রেড নেবেন। আর মার্কেট ক্লোজ আসলে এই যে আমি দাগটা দিছি এর নিচে যাওয়ার ট্রাই করবে। অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে অ্যান্ড it's okay. And যেটা বলতেছিলাম যে আপনি এইখান থেকে কিভাবে আপনার লস রিকভারি করবেন অ্যান্ড কোন কোন রুলসগুলো আপনি ফলো করবেন। সো দেখেন, বাইনারি ট্রেডিং এ এখন আমরা মোস্ট মানে অনেক পিপল বা অনেক মানুষ আছি যারা জাস্ট আমরা থিঙ্ক করি যে ভাই এইখান থেকে ভালো কিছু করতে হলে আমার মোর অ্যান্ড মোর নলেজ লাগবে। আমরা অনেকেই আছি যাদের কাছে মোর অ্যান্ড মোর নলেজ আছে, বাট আমরা এইখান থেকে কিছুই করতে পারতেছি না because of আমরা যে রুলস জিনিসটা, এই চারটা রুলস আমরা কখনোই ফলো করি না। সো সর্বপ্রথম যে রুলসটা, এটা হলো মানি ম্যানেজমেন্ট। এক নম্বরে মানি ম্যানেজমেন্ট। সো এই মানি ম্যানেজমেন্ট কিভাবে করবেন? সো সর্বপ্রথম আপনি ধরেন একশো ডলার ডিপোজিট দিচ্ছেন, এখন আপনার এই একশো ডলার কিভাবে ম্যানেজ করবেন এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নলেজ থাকতে হবে যে আমি এটা কিভাবে ম্যানেজ করলে আমি এটা কাজে লাগাইতে পারবো। অ্যান্ড এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসবে, it's okay. আচ্ছা, আমরা ক্যান্ডেল আসুক বা না আসুক, কতটুকু হোক এটা পরেরটা পরে বলি। অ্যান্ড যেটা বলতেছিলাম যে এক নম্বরে money management. So money management যে জিনিসটা, এটা আপনি কিভাবে ম্যানেজ করবেন এটা কিন্তু আপনার নিজের গেইন করতে হবে বা আপনার নিজের জানতে হবে। আপনি কত ডলার ডিপোজিট করতেছেন এটা আপনার মেন্টর জানে না, বা আপনি কিভাবে ম্যানেজ করবেন এটা কিন্তু আপনার মেন্টর আপনাকে জাস্ট একটা হিন্ট দিতে পারে। ধরেন আপনি একশো ডলার ডিপোজিট করলেন, এই যে একশো ডলার, এখন এইটার আপনি কিভাবে ম্যানেজ করবেন? সর্বপ্রথম যে জিনিসটা, এক নম্বরে হইলো আমাদের মানি ম্যানেজমেন্ট, দুই নম্বরে হইলো আমাদের টেক প্রফিট। সো একশো ডলার ডিপোজিট দিছেন, এখন আপনার টেক প্রফিট আপনার নিজের সেট করতে হবে যে ভাই টেক প্রফিট বলতে কি? টেক প্রফিট বলতে টিপি, টিপি বলতে টেক প্রফিট। আপনার টিপি কিভাবে হিট করবে বা আপনার টেক প্রফিট কিভাবে রাখবেন এটা আপনি এখন জেনে নেন। আপনি একশো ডলার ডিপোজিট দিলে সবসময় টেন পার্সেন্ট আপনার যে ব্যালেন্স থাকবে, ধরেন আপনি এক হাজার ডলার ডিপোজিট দিয়েছেন, টেন পার্সেন্ট মানে একশো ডলার আপনার টেক প্রফিট রাখতে হবে, এর বেশি কখনোই রাখা যাবে না। Because of আপনার যে থিঙ্কটা বা আপনি যে থিঙ্ক করতেছেন আপনি একদিন এইখান থেকে কোটিপতি হবেন, এই থিঙ্ক নিয়ে আপনি মার্কেটে যতদিন থাকবেন ততদিন এইখান থেকে আপনি লুজার হবেন। সো সর্বপ্রথম এই জিনিসগুলো আপনার মেনটেন করতেই হবে। দেন থার্ড নাম্বার যেটা, এটা হলো স্টপ লস। সো আমরা বিগিনাররা কি করি, আমরা স্টপ লস যে জিনিসটা এটা কখনই আমরা মানতে চাই না, because আমরা মানে আমরা নিজেকে এরকম বড় ট্রেডার থিঙ্ক করি যে ভাই আমি একটা টপিক শিখছি, এইটা তো আমি মানে ফাটায় ফেলতেছি, এটা তো আমার সবসময় প্রফিট দিতেছি, সো আমি কেন take profit and stop loss maintain করব। আমি এইখান থেকে আপরের জন্য একটা ট্রেড নিব। আচ্ছা, আপরের জন্য ট্রেড নেওয়ার সুযোগ পাইনি, it's okay. আমরা আবার টাইমটা চেঞ্জ করে এইখান থেকে দেখাই কিভাবে আপরের জন্য ট্রেড নেবেন। চব্বিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ড নিয়ে নেন এখান থেকে আপরের জন্য ট্রেড, because level extension হয়েছে, মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। অ্যান্ড যেটা বলতেছিলাম যে ভাই আপনার যে take profit and stop loss as a beginner trader হিসেবে আপনার যে স্টপ লস যে জিনিসটা এটা কিন্তু আপনি কখনোই মেনটেন করেন না। সো স্টপ লস আপনি মেনটেন না করলে কখনোই এখান থেকে আপনি প্রফিটেবল হইতে পারবেন না। সো প্রফিটেবল হওয়ার জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট যে জিনিসটা এটা হলো স্টপ লস মেনটেন করতে হবে। সো স্টপ লস আপনার সবসময় ব্যালেন্সের টোয়েন্টি পার্সেন্ট থাকবে। অ্যান্ড অ্যাজ এ বিগিনার হিসেবে আমরা যে জিনিসটা আপনাকে বললাম যে আপনাকে ধরেন আমি একটা জিনিস শিখাইছি, এই যে আমি ধরেন এখান থেকে একটা আপরের জন্য ট্রেড নিছি অ্যান্ড ড্র করে বলে দিছি, মার্কেট এটা ফুলফিল করবে অ্যান্ড এখানে কিন্তু ক্লোজিং আসছে। ধরেন এই নলেজ আপনার কাছে আছে। এখন আমরা কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট যে এটা সবসময় কাজ করবে এটা কিন্তু আমরা ধরে রাখি না, অ্যান্ড এটা সবসময় কোন কোন সময় কাজ করবেন এটাও কিন্তু আমরা জানি। সো মার্কেট হাই ভোলাটাইল থাকলে আপনার সপ্তাহ সাত দিনে সাত দিন কখনোই প্রফিট দিবে না। আপনি সাত দিনে সাত দিন আপনি ট্রেড করতেছেন অ্যান্ড এই যে সাত দিনে সাত দিন ট্রেড করতেছেন অ্যান্ড আপনি থিঙ্ক করতেছেন ছয় দিনে আমি একশো ডলার ধরেন ডিপোজিট করছেন, একশো ডলারকে ছয় দিনে আপনি ধরেন স্টপ লস টেক প্রফিটও বানায় নাকি আপনি এক মানে ছয় ছয় দিনে এক হাজার ডলার বানায় ফেলছেন। এই যে এক হাজার ডলার বানাইছেন না, সাত দিনের দিন আপনি স্টপ লস মেনটেন না করলে আপনার সাত দিনের দিন মার্কেট অনেক বেশি হাই ভোলাটাইল থাকে অ্যান্ড আপনার সাইকোলজি যে জিনিসটা এটা নাও থাকতে পারে মার্কেটে। তো তখন দিন শেষে দেখা যায় আপনারা অ্যাকাউন্টটা জিরো করে ফেলেন। সো অ্যাকাউন্ট যে জিরো জিনিসটা আছে এইটা কিভাবে হয় আরো ডিটেলসে বলি। তিন নাম্বার রুলসটা আমাদের কি ছিল, স্টপ লস। তো তিন নাম্বার রুলসটা আমাদের স্টপ লস যে জিনিসটা, স্টপ লস। তো এই যে এসএল স্টপ লস, তো এই জিনিসটা কিভাবে কাজ করে না আমরা একটু বলি আপনাদের একদম ফুল ডিটেলসে। আপনি অ্যাজ এ বিগিনার ট্রেডার বা নতুন ট্রেডার হিসেবে আপনি নিজেকে এরকম পরিমাণ ওভার কনফিডেন্স নিজের মধ্যে নিয়ে আসেন যে আপনি এইখান থেকে রাজা, আপনি মার্কেট থেকে সারা জীবন ভালো কিছু করতে পারতেছেন অ্যান্ড ইন ফিউচারে করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব, হ্যাঁ পনেরো সেকেন্ডের ট্রেড নিই।
ওকে, আমাদের সেফটি মার্জিন দিছে ভালো। অ্যান্ড যেটা বলতেছিলাম যে স্টপ লস যে জিনিসটা, এটা যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে কখনোই প্রফিটেবল হইতে পারবেন না। Because আপনি থিঙ্ক করতেছেন আপনি যে জিনিসগুলো জানেন বা যে জিনিসগুলো শিখছেন এই জিনিসগুলো আপনি ছয় দিন প্রফিট করছেন, সাত দিনের দিন আপনাকে প্রফিট দিবে। সাত দিনের দিন মার্কেট অনেক বেশি হাই ভোলাটাইল অ্যান্ড আপনার যে সাইকোলজি যে জিনিসটা আছে, এই যে সাইকোলজি যে জিনিসটা, এটা কিন্তু আপনার থাকবে না। সাত দিনে সাত দিনের কোনো ব্যক্তির হান্ড্রেড পার্সেন্ট সাইকোলজি ভালো থাকবে না, because আপনি এটা বলতে পারবেন না কখনোই যে আপনি সাত দিনে সাত দিন আপনার বাসার ফ্যামিলি কারোর সাথে ঝগড়া লাগবে না, আপনার ফ্রেন্ডের সাথে ঝগড়া লাগবে না। অ্যান্ড আপনি, আমরা অনেকে আছি যে জিনিসটা করি যে অনেক ক্রাউডের মধ্যে, অনেক চিল্লাচিল্লির মধ্যে আমরা ট্রেড নিতেছি অ্যান্ড আমরা থিঙ্ক করতেছি আমাদের Real knowledge এখানেও কাজ করে দিতে পারবো। আমরা আপনারা এই ভুলটাই করি। Stop loss, take profit, take profit যে জিনিসটা, এটা হলো আপনার গন্তব্য স্থান। টেক প্রফিট টিপি যে জিনিসটা দুই নাম্বার রুলস। তো এই যে দুই নাম্বার রুলস এন্ড তিন number rules most important binary trading এর ক্ষেত্রে। এই যে টিপি যে জিনিসটা, এটা হলো আপনার টেক প্রফিট, এটা হলো আপনার গন্তব্য স্থান। এখন আপনি একশো ডলার ডিপোজিট করছেন, একশো ডলার ডিপোজিট মানে ধরেন এক হাজার ডলার ডিপোজিট করছেন। তো এই যে এক হাজার ডলার ডিপোজিট করার পরে আপনি থিঙ্ক করতেছেন যে ভাই আমি এইখান থেকে একদিনেই এক লাখ ডলার বানাই ফেলবো। অ্যান্ড আপনি আপনার কথা মতো ট্রেড করতেছেন, অনেক ট্রেড করতেছেন, অনেক বেশি ট্রেড করতেছেন। তারপরে দেখা গেছে কি আপনি দিন শেষে যে আপনার টেক প্রফিট যে জিনিসটা টিপি, সো এটা আপনি লাগান নাই অ্যান্ড দিন শেষে যে লস করে ফেলছেন। ধরেন এইখান থেকে আপনি ধানমন্ডি যাবেন অ্যান্ড আপনার এই যে যাবেন, আপনি কিন্তু জানেন আপনার গন্তব্য স্থান ধানমন্ডি। সো আপনি গন্তব্য স্থানে যাওয়ার পরে কিন্তু স্টপ করে দিবেন। সো আপনি এখান থেকে হাঁটা শুরু করলেন, ধানমন্ডি গেলেন, স্টপ করে দিলেন অ্যান্ড যতটুকু ক্লান্ত হইলো এখান থেকে রেস্ট নেওয়ার পরে কিন্তু ওটা রিকভার হয়ে গেল। কিন্তু আমরা বাইনারি ট্রেডিং এ এই যে টেক প্রফিট যে জিনিসটা, এটা মানি না। এক হাজার ডলার ডিপোজিট করি, আমাদের কোনো গন্তব্য স্থান নাই, আমরা সারাদিন ট্রেড করি অ্যান্ড এক হাজার ডলার দিয়ে আমরা দশ হাজার ডলারও বানাই ফেলি। তারপরে কিন্তু আমরা ট্রেড করতে থাকি করতে থাকি করতে থাকি অ্যান্ড দিন শেষে যে ওভার ট্রেডের কারণে আমরা কিন্তু অ্যাকাউন্টটা জিরো করি। সো অ্যাকাউন্ট যে জিরো জিনিসটা, এটা আপনার মানতেই হবে। অ্যান্ড এইসব জিনিস যদি আপনি মেনটেন না করেন তাহলে কখনই এইখানে আপনি ভালো কিছু করতে পারবেন না। Money management, risk management, stop loss, take profit. চার নাম্বার যে জিনিসটা, এটা হলো risk management. So risk management আপনি কিভাবে ফলো করবেন অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট প্লাস আপনার যে ট্রেডের গন্তব্য স্থান অ্যান্ড ওভার ট্রেড, এই জিনিসটা আপনার মেনটেন করতে হবে। চারটা জিনিসের মধ্যে চার নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। চার নাম্বারটা হলো আমাদের ট্রেড যে সাইজ, এটা কমাইতে হবে অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট সাইজের সাথে কিভাবে আপনি নেবেন এই জিনিসটা জানা। সো চার নাম্বার যে জিনিসটা আবারও বলতেছি most important. So risk management বলতে আপনি জানেন আপনার গন্তব্য স্থান। আজকে আমরা ফার্স্টে কি শিখছি? মানি ম্যানেজমেন্ট। সেকেন্ডে কি শিখছি? দুই নম্বরে কি ছিল আমাদের? টিপি। সো টিপি। তিন নম্বরে ছিল আমাদের S L, so stop loss. এই যে যে দুই দুই তিনটা জিনিস আমরা শিখছি, ফার্স্ট এটা হলো মানি ম্যানেজমেন্ট, সেকেন্ডটা হলো টিপি, থার্ড নাম্বারটা হলো স্টপ লস। তো স্টপ লস যে জিনিস অ্যান্ড ফোর্থ নাম্বার যে জিনিসটা, এটা সবার সাথে আপনার সিমিলার থাকবে একদম সম্পূর্ণ। আমি এখানে ক্যালকুলেট করে আপনাদের দেখাই দিই। আপনি একশো ডলার ডিপোজিট দিচ্ছেন, আপনার টেক প্রফিট আজকে ধরেন টেন পার্সেন্ট, সো টেন পার্সেন্টে আপনার কতটুকু দশ ডলার, সো দশ ইউএসডি। সো আপনার stop loss twenty percent, so twenty percent আপনার কতটুকু বিশ ডলার। সো এই যে যে জিনিসটা, এটা কিন্তু আপনার ম্যাথ, সো একটু বুঝেন। সো এইখান থেকে ফার্স্ট যে জিনিসটা আপনি মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, সেকেন্ড হলো take profit, third number S L stop loss. So আপনার দশ ডলার প্রফিট করার জন্য বিশ ডলার রিস্ক নিতে হবে। অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্টের জন্য রিস্ক ম্যানেজমেন্টের জন্য কিন্তু আপনার ফার্স্ট যে জিনিসটা, এটা কিন্তু আপনার বুঝতে হবে। অ্যান্ড ওভার ট্রেডের যে থিঙ্কিংটা রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু আসেই না। সো আপনার আজকে টেক প্রফিট দশ ডলার। সো সিম্পল ভাবে বুঝেন, আপনি বাইনারি ট্রেডিং এ যত বেশি ট্রেড করবেন তত বেশি লুজার হবেন। কেন আজকে Trader YT এটা কি বললো যে বাইনারি ট্রেডিং এ যত বেশি ট্রেড করবেন তত বেশি লুজার হবেন? হ্যাঁ, আমি Trader YT এইটাই বলতে চাইতেছি। আপনি চাইতেছেন, আপনি থিঙ্ক করতেছেন আপনি Trader ওয়াইটির মতো পরপর ক্যান্ডেলের ট্রেড নিতে চাইতেছেন অ্যান্ড এটা আপনার একটা ড্রিম। সো আপনি পরপর ক্যান্ডেলের ট্রেড নেওয়া শিখেন, সব শিখেন, মার্কেটে যত যা আছে সব শিখেন, কিন্তু ভাই যত কম ট্রেড করবেন তত কম সাইকোলজি অ্যান্ড তত ডিপ্রেশন কম জিনিসটা হবে আপনার মধ্যে। তো একদম সিম্পল ভাবে বুঝেন, রিস্ক ম্যানেজমেন্ট যে জিনিসটা, এটা হলো আপনার এই যে বিশ ডলার মানে এই যে দশ ডলার। এখন রিস্ক ম্যানেজমেন্ট বলতে আপনি ফাইভ ডলার করে দুইটা ট্রেড নেন, যত কম ট্রেড নিতে পারেন। ধরেন রিস্ক ম্যানেজমেন্ট দশ ডলার করে একটা ট্রেড নেন, টেক প্রফিট হিট হওয়ার পরে আপনি এইখান থেকে আর ট্রেড নিয়েন না। আমি Trader YT বলতেছি, যত কম ট্রেড নিবেন তত বেশি এইখান থেকে প্রফিটেবল হবেন। লস হইলে হোক, লস হইলে যদি আপনি পাঁচ ডলার করে দুইটা ট্রেড নেন, দুইটা লস হইলে এইখান থেকে আমাদের স্টপ লস কত বিশ ডলার। সো আরো দুইটা সময় থাকবে, সুযোগ থাকবে, আপনি আরো দুইটা ট্রেড নেন, সমস্যা নাই। অ্যান্ড এখান থেকে দশ ডলার একটা লস হইলে আপনি আরো একটা ট্রেড নেন, কোনো সমস্যা নাই ভাই। জাস্ট এই যে জিনিসগুলা, stop loss, take profit, risk management. আমি Trader YT এখন জাস্ট একটা কথাই বলবো, এইখানে এরকম কোনো ট্রেডার নাই যারা একদমই নতুন। আপনারাও যদি মার্কেটে এক ঘন্টা সময় দিয়া জাস্ট দশ ডলার করে একটা ট্রেড নেন, আপনাকে মার্কেট সারা জীবনও লস করাইতে পারবে না। অ্যান্ড আপনার যে সাইকোলজি বিলটা থাকবে, এটা আপনি চোখ বুইঝা ট্রেড করলেও আপনি এখান থেকে একটা ট্রেড করলে একটা প্রফিট আসবে। এই যে risk management and money management, stop loss, take profit and over ট্রেডের যে থিংটা, এটা কমায় দিলে আপনি কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন। So wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে ভালো কিছুর জন্য অ্যান্ড লস রিকভারি যে জিনিসটা, এটা আপনার মধ্যে কখনোই থাকবে না। লস রিকভারি কি হয় দেখেন, আমরা যে স্টপ লস যে জিনিসটা, এটা কিন্তু কখনোই মানি না। তিন নাম্বার যে জিনিসটা, সো তিন নাম্বারে স্টপ লস এসএল, সো এই তিন নাম্বার যে জিনিসটা, এটা কখনোই আমরা মানি না। মানি না দেখে কি হয়, দেখা গেছে আপনি একশো ডলার ডিপোজিট করছেন, একশো ডলার ডিপোজিট করে আপনার টোয়েন্টি পার্সেন্ট স্টপ লস ছিল, আপনি টোয়েন্টি পার্সেন্ট মানেন নাই, বিশ ডলার লস করে ফেলছেন। আপনি থিঙ্ক করতেছেন যে আমি আজকে বিশ ডলার রিকভারি করার পরে আর ট্রেড করব না। বিশ ডলার রিকভারি করতে যান, আপনি একটা ট্রেড করতেছেন প্রফিট আসতেছে, একটা করতেছেন লস আসতেছে, আবার একটা করতেছেন প্রফিট আসতেছে, আবার লস আসতেছে, এরকম কইরা আপনি অনেক বেশি ট্রেড করে ফেলেন অ্যান্ড দিন শেষে আপনার সাইকোলজি বাজে হয়ে যায়। তারপরে আপনি কি করেন, ধুর যা হবার হবে, আমি এইখান থেকে কি করব, এই যে আমার অ্যামাউন্টটা এইখান থেকে আমি কি করব, সুইচ কইরা এই যেরকম করে সুইচ কইরা একশো পার্সেন্ট সেট করেন অ্যান্ড সব ব্যালেন্স আপনি জিরো কইরা ফেলেন। সো এই যে ব্যালেন্স জিরোটা অ্যান্ড লস রিকভারি বলতে মার্কেটে কোনো কিছুই নেই। লস রিকভারি আপনার নিজের উপর। আপনি মার্কেট থেকে সাত দিন প্রফিট, ছয় দিন প্রফিট করতেছেন, তখন থিঙ্ক করতেছেন যে ভাই মার্কেট তো অনেক ভালো, মার্কেট আমাকে প্রফিট দিতেছে, অ্যান্ড একদিন লস করতেছেন, আপনার মেন্টর ভালো না, আপনি যা শিখছেন এটা ভালো না, ওইটা ভালো না, এটা করতে পারছেন ওইটা করতে পারতেছেন না। আপনার নিজের ভুলটা যদি আপনি যেই পর্যন্ত না দেখতে শিখবেন ততদিন পর্যন্ত আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। আবারও বলতেছি, এই চারটা রুলস যতদিন মেনটেন না করবেন অ্যান্ড বাইনারি ট্রেডিং এ লস রিকভারি বা লস বলতে কোনো কিছুই নেই, বাইনারি ট্রেডিং এ take profit and stop loss এই জিনিসগুলোই আছে। So take profit, stop loss, risk management, money management and আরেকটা জিনিস কি ছিল, ওভার ট্রেড কম করা। সো এই জিনিসগুলো মেনটেন করা শিখেন, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। Wish you best of luck. And stop loss বলতে কোনো কিছুই নাই, আমি আবারও বলতেছি স্টপ লস বলতে কোনো কিছুই নাই। যেদিন স্টপ লস হিট করবে ওই দিন স্টপ করে দেন, যেদিন টেক প্রফিট হিট করবেন ওই দিন উইঠা যান মার্কেট থেকে। যত কম ট্রেড করবেন তত বেশি ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড ট্রেডিংটা একটা শিখার জিনিস, জানার জিনিস, মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিস শিখেন, জানেন, দেন তারপরে এইখান থেকে ইজিলি ভাবে আপনি এমনি ভালো কিছু করতে পারবেন। আপনি এইখান থেকে ইনকামও করতে পারতেছেন অ্যান্ড ভালো কিছু করতে পারতেছেন যদি আপনি এই চারটা রুলস মেনটেন করেন। So wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। অ্যান্ড আমরা এইখান থেকে কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব। সো আমরা কিছু ট্রেড নিয়ে আমরা আপনাদের এক্সপ্লেন করার ট্রাই করবো। অ্যান্ড প্রিভিয়াস যে আমরা ট্রেডগুলো নিছি একটু যদি আপনাদের এক্সপ্লেন করি, আমি এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছিলাম এইখান থেকে। সো এইখান থেকে কেন ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছিলাম, আমাদের এইখান থেকে market last attempt of buyer হয়েছে। So last attempt of buyer হয়েছে অ্যান্ড এইখান থেকে আমাদের প্রিভিয়াস ছিল আর লিকুইডিটি। সো লিকুইডিটির এখানে গেছে মার্কেট, আমাদের এভিডেন্স ক্রিয়েট করছে। সো আমরা এখান থেকে ইজিলি ভাবে ফার্স্ট ট্র্যাপ অনুযায়ী ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারি। অ্যান্ড আমি এখান থেকে পনেরো সেকেন্ডে ডাউনওয়ার্ড ডিরেকশনে কিছু ট্রেড নিছিলাম। অ্যান্ড আমরা কিন্তু এইখান থেকে তেইশ সেকেন্ডের মানে একটা ট্রেড নিয়েছিলাম। সো তেইশ সেকেন্ডে কেন ট্রেড নিয়েছিলাম, সো আমাদের যে লেভেলটা ছিল লেভেলটা এক্সটেনশন হয়েছে। সো এই যে লেভেলটা, এই লেভেলটা আমাদের ওভারঅল টার্গেট ছিল। সো আমি এইখানে যখন মার্কেট আসছে আমি আপনাদের ড্র করে বলে দিছি যে মার্কেট এটা ফুলফিল করবে। সো সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট অনুযায়ী মার্কেট এইখানে যাওয়ার কথা ছিল অ্যান্ড এখানে মার্কেট গেছে অ্যান্ড ফুলফিল করছে। সো এই তো।